Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, একটা গবেষণা, সেখানে গবেষকরা গবেষণা করে দেখিয়েছেন যে বনবাস বর্ধিত গোষ্ঠী সংগতির সাথে আউটগ্রুপ হুমকির প্রতি তারা সাড়া দেয়, পরামর্শ দেয় যে এই গ্রুপ গতিশীলতা বিবর্তনীয়ভাবে প্রাচীন। হ্যাঁ দর্শক, অন্যান্য গোষ্ঠীর হুমকির সম্মুখীন হলে মানুষ, শিম্পাঞ্জি এবং আরও কিছু প্রজাতি তাদের গোষ্ঠীর মধ্যে থাকা মানুষের কাছাকাছি চলে যায়। কিয়োটো ইউনিভার্সিটির নেতৃত্বে একটি নতুন গবেষণা প্রকাশ করে যে বনোবোস, যারা সাধারণত শান্তিপূর্ণ এবং কখনো বহিরাগতদের তাদের হত্যা করতে দেখা যায়নি, তারাও এই আচরণের একটি সংযত সংস্করণ প্রদর্শন করে। এই ফলাফলগুলি ইঙ্গিত করে যে এই আচরণটি কয়েক মিলিয়ন বছর আগে উদ্ভূত হতে পারে। সম্ভাব্যভাবে মানুষ, শিম্পাঞ্জি এবং বনবসের মধ্যে বিবর্তনীয় বিভাজনের পূর্বাভাসও বলা যেতে পারে। ডারউইনের সময় থেকে গ্রুপ ভিত্তিক প্রতিযোগিতার জন্য আউটগ্রুপ হুমকি এবং দলগত সমন্বয়ের মধ্যে একটা যোগসূত্র বিবেচনা করা হয়। এর পরের বছরগুলিতে শিম্পাঞ্জি থেকে সিচলিড মাছ থেকে মঙ্গুস পর্যন্ত সমস্ত ধরনের গবেষণায় এই মতকে সমর্থন করার প্রমাণ পাওয়া গেছে। যাই হোক, একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর কিন্তু এখনো পাওয়া যায়নি। শক্তিশালী আন্তর্গোষ্ঠী প্রতিযোগিতা ছাড়া প্রজাতিদের কি হবে? একটি উত্তর খুঁজতে কোয়েটো you team একটি পরীক্ষা সেট আপ করেছে যা শিম্পাঞ্জিদের সাথে পূর্ববর্তী গবেষণার সাথে যতটা সম্ভব মিলিত হয়েছে। অন্যান্য গোষ্ঠীর কণ্ঠের প্লেব্যাক চারটি দেশের পাঁচটি সাইটে বনবসের মোট আটটি গ্রুপের অধ্যয়ন করা হয়েছিল। প্রধান লেখক জেমস ব্রুক বলছেন, এটি কিভাবে পরিণত হবে তা আমাদের কোনো ধারণা ছিল না। গোষ্ঠীর মধ্যে প্রাণঘাতী প্রতিযোগিতা না থাকলে দলগত সংগতি এবং আউটগ্রুপ প্রতিযোগিতার মধ্যে একটি যোগসূত্র এতটা অভিযোজিত হবে না। কিন্তু যদি প্রভাবটি মানব শিম্পাঞ্জি বনব বিবর্তনীয় বিভাজনের আগে থেকে ফিরে আসে, তাহলে আধুনিককালে এখনও প্রভাবের অবশেষ থাকতে পারে, সেটা হচ্ছে বনবস। প্লস ওয়ান জার্নালে প্রকাশিত টিমের ফলাফলগুলি ইঙ্গিত করে যে পর্যবেক্ষণ করা বনবস অন্যান্য গোষ্ঠীর কলের প্রতি সতর্ক এবং মনোযোগী ছিল, কিন্তু শিম্পাঞ্জির তুলনায় তাদের নিজস্ব গোষ্ঠীর সাথে যুক্ত হওয়ার ক্ষেত্রে সামান্য এটা বৃদ্ধি দেখা গেছে। বনবসগুলিকে আরও সোজা হয়ে বসে থাকতে দেখা গেছে এবং কম বিশ্রাম নিতে দেখা গেছে। সামাজিক সাজসজ্জার হারে সূক্ষ্ম বৃদ্ধির সাথে সামাজিক বন্ধনকে শক্তিশালী করার জন্য একটি মূল আচরণও বলা যেতে পারে।
গবেষকরা তার লেখনীতে অনুমান দেখিয়েছেন যে আমাদের সাধারণ পূর্বপুরুষ পাঁচ থেকে ছ মিলিয়ন বছর আগে বেঁচে ছিলেন। কিছু গোষ্ঠী ভিত্তিক দ্বন্দ্ব থাকতে পারে, তবে বনবাসের বিবর্তনীয় ইতিহাসে তীব্রতা কমে যাওয়ার সাথে সাথে প্রভাবের শক্তিও বেড়েছে। যদিও আমাদের গবেষণা আমাদের প্রজাতির মধ্যে গোষ্ঠীগত দ্বন্দ্বের গভীর শিকড়কে উন্মোচিত করে, তবে আশা উপায় হলো এটি কাটিয়ে উঠতে পারে। এটা যোগ করলেন ব্রুকস, কেবল ব্যক্তিগত ক্ষেত্রে নয়, একটা প্রজাতির স্তরেও। গরিলা, ওরাং উটান, শিম্পাঞ্জি, গিবন এবং মানুষ সহ অন্যান্য সমস্ত বন মানুষকে বন্য অঞ্চলে একে অপরকে হত্যা করতে দেখা গেছে, কিন্তু বনবাস এই প্যাটার্নটি শেষ করার একটি উপায় খুঁজে পেতে পারে, শুধুমাত্র এই কারণে যে তারা আজ প্রাণঘাতী আগ্রাসন করে না, তবে আরও গুরুত্বপূর্ণ কারণ, গত কয়েক বিলিয়ন বছরের মধ্যে কোনো সময় তারা কোনোভাবে থেমে গেছে। মানুষের উভয়ের জন্য সক্ষম। আমরা আমাদের গ্রুপের বাইরে যাদেরকে দেখি তাদের কাছে আমরা ভয়ঙ্কর কাজ করতে পারি, কিন্তু আমরা সীমানা পেরিয়ে একসাথে কাজ করতে এবং সহযোগিতা করতেও সক্ষম, বলছেন সিনিয়র লেখক সিনিয়া ইয়ামামোটা। বনবাস আমাদের শেখায় যে আমাদের পূর্বপুরুষরা অন্যান্য গোষ্ঠীর সাথে যেভাবে আচরণ করেছিলেন তা আমাদের ভাগ্যকে সিল করে না। আমাদের নিজস্ব প্রজাতিতে শিম্পাঞ্জি এবং বনবো উভয় গোষ্ঠীর সম্পর্কের উপাদান রয়েছে, তাই এটি গুরুত্বপূর্ণ যে আমরা বুঝতে পারি যে উভয়ই কিভাবে বিবর্তিত হতে পারে এবং তারা এখনো আছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।